গতকালকে থেকে সার্ভিসের সম্পৃক্ততা নিয়ে যে অভিযোগ এসেছে সেই বিষয়ে সার্ভিসকে পরিষ্কার করতে হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে যেই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দেবেন এখানে কয়েকজন এই আন্দোলনের যারা ফ্রন্ট ফেজে ছিল তাদের ডেডিকেশন আছে আর কিছু হচ্ছে মৌসুমী নেতা শুধুমাত্র দশ বারো দিনের মিডিয়া কামারেজে এখন বিশাল নেতা হয়ে গেছে তাদেরকে ঢুকাইছিল ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য আন্দোলনের পাইগিরি করার জন্য আগারোই জুলাই যখন কথা বলি যে ভাই একটা বিকল্প নাই একটা বছর এই জাতির মুক্তি নাই হাজিরা পিছাস হয়ে গেছে হাসিনার পতন ব্যতীত আমাদের মুক্তি নয় প্রত্যেককে জেলে যেতে হবে তখন বলে ভাই আমরা তো এক জন্য আন্দোলন করি নাই এটা কি উচিত হবে এরকম এখন কি একজন ব্যাপক বিক্ষোভ হয়ে গেছে অথচ ফুল ছাত্রলীগের এজেন্ট হিসেবে এখন যাই হোক সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পপুলারিটি হয়েছে সেলিব্রিটি বড়ে গিয়েছে তো জানেন পেছন দিকে একটু তাকাতে হবে হঠাৎ করে চরিত্র বদল করলি বদল হয়ে যায় না তো গতকালকে এই আহতদের এবং বিশেষ করে আমরা ভারতকে যারা আহত করেছে আহতদের ব্যানার আমি জানি না এটা সার্ভিসকে বলতে হবে এখানে জুলাই মুভমেন্ট ব্র্যাকের জার্নালিস্ট আমাকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্ভিসের ফরওয়ার্ড করে একটা মেসেজে সাংবাদিকদের কাছে চক্ষু ইনস্টিটিউট হাসপাতালের এই দুর্বৃত্তদের নিউজ কভারেজের একটা মেসেজ আমি দেখতে পাচ্ছি এটি যদি সঠিক হয় তাহলে গতকালকে থেকে সার্ভিসের সম্পৃক্ততা নিয়ে যে অভিযোগ এসেছে সেই বিষয়ে সার্ভিসকে পরিষ্কার করতে হবে আহতদের চিকিৎসার জন্য ক্ষতিপূরণ দেওয়ার জন্য হ্যাঁ জুলাই ফাউন্ডেশন গঠন করেছে সেটার তিনি দায়িত্ব আছেন তাহলে তার সাথে একটা সম্পৃক্ততা স্বাভাবিকভাবে আছে এখন এই হামলা আছে কিনা সেইটা আমরা জানি না গ্রাম পরিষ্কার আমাদের নেতা কর্মীদেরকে বলে দিতে চাই ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে সহ্যের বাদ ভেঙে গেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলাকারী শরীফ ইন্দোর চলে এসব সাইফুল চৌধুরা চিহ্নিত হয়েছে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে যেই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দেবেন আমি ক্ষুব্ধ হয়েছি গতকাল করে হামলা করার পরে এই শহীদ মিনার থেকে পার পেল কিভাবে আপনাদের উচিত ছিল পিটাইয়া নিয়ে থালায় দেওয়া যাই হোক আপনার কোনো নেতৃত্বের পরিচয় দিয়েছেন বক্তব্য খুব অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে কিছু করার নাই ভদ্রতাকে এইখানে অনেকে দুর্বলতা ভাবে আমি বেশি ভদ্র হওয়ার দরকার নাই যেখানে যতটুকু করার যেখানে যতটুকু হাতার খাতানের দরকার ওইটুকু খাতাইতে হবে এখন সরকার এবং আইন শৃঙ্খলা প্রশাসনকে আমাদের পরিষ্কার বার্তা আপনারা সিদ্ধান্ত নিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে এই চিহ্নিত দুর্বৃত্তদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসবে অথবা ওরা যদি ওই হসপিটালে আপনার ক্যান্টিনের বাণিজ্য করার জন্য ওইখানে থেকে নাটক করে মাটির নিচে পালায় আমাদের নেতা কর্মীরা খুঁজে এনে এই শহীদ মিনারের উপযুক্ত বিচারের মুখোমুখি নেতার কর্মীরা গত সাতন বছর ধারাবাহিক যে লড়াই সংগ্রাম করেছে রক্ত দিয়েছে এই রক্তই আজকে বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছে আমরা উপদেষ্টা হই নাই সরকারে যাওয়ার জন্য আকুপাকু নাই আমরা রাজনীতি করে নির্বাচিত জনপ্রতিনিধি হতে চাই এই সরকারকে পরিষ্কার অধিকার পরিষদ ব্রাঞ্চ চেক পেয়েছে আপনাদের যতদিন লাগে ক্ষমতায় থাকেন আল্লাহ রাস্তে এই যে আমাদের মধ্যে জুলাই বিপ্লবকে কেন্দ্র করেছে জাতীয় ঐক্যবান সংহতি তৈরি হয়েছে সেটার দিকে নজর দিয়ে সকলের মতামত নিয়ে রাষ্ট্র সংস্কার করুন সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে নাকি তাই ওই চোখায় দেখি কেপে গেছে প্রথমত হচ্ছে ওই সুক্র ছেলে বোঝাই যাচ্ছে ধান্দবাজি করার জন্য এর সাথে ছবি ওর সাথে ছবি কাজী ওকম গুরুত্বপূর্ণ ব্যক্তি না সরকারের এর সাথে কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না আন্দোলনকারী যারা সার্জি সে নাম এসেছে আমি বিশ্বাস করতে চাই না যে আমাদের ছোট ভাই না এইভাবে বা সার্জি এর বিরুদ্ধে আগে ফারুক এর বিরুদ্ধে আগে কার উপরে হামলা করাতে সে সমর্থندو এটা আমার মনে হয় না ঘটনাটি খুব ভ্রাস্টজনক এই ঘটনার পেছনে দেশি বিদেশি কোন ষড়যন্ত্র আছে কিনা সেটিও বিপ্লবের বিপ্লবের জন্য রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটে এই বিপ্লব এবং আন্দোলনে আমাদের কি রোল আমরা কি করেছি সেটা আমাদের নিজেদের বলতে হবে না দেশের মানুষ জানে আমি শুনেছি কত কথা হয়েছে উপদেষ্টা সহ সকলকে বলবো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা অ্যাকশন দেখতে চাই বন্য চাই আপনাদের উপরে কিন্তু আমরা আস্থা রাখবো না ঠিক আমি হাতে তুলে নিয়ে এই শহীদ মিনার এনে বিচার করব ওরা কি ক্ষমা চেয়েছে এইভাবে সিনেমায় সিনেমা স্টেলে মেরে ক্ষমা চাইলে ক্ষমা হবে না

আমাদের নেতা কর্মীরা মাদক চাঁদাবাজি লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ করায় অনেক জায়গায় তাদেরকে বাধা দেওয়া হচ্ছে গতকাল গাজীপুরের শ্রীপুরে কোন অধিকারের অফিস ওরা কি কুপিয়েছে পরিষ্কার ভাবে বলতে চাই বন্ধুগণ একশনের বিপরীতে রাজনীতিতে টিকে থাকা যাবে না এই বিপ্লবত্তর পরিস্থিতিতে বিপদ তৈরি করতে দেশি বিদেশি এজেন্টরা কাজ করছে ছাত্র তরুণ আন্দোলনকারীদেরকে মুখোমুখি করিয়ে দিচ্ছে কিন্তু তরুণদের নেতৃত্ব দানকারী সংগঠন হিসেবে আন্দোলনের তরুণদের অগ্রত হিসেবে আপনাদেরকে সুসংগঠিত ভাবে প্রতিরোধ বাহিনী করে তুলতে হবে